আমরা প্রত্যেকেই জানি যে গুপ্তিপাড়ায় প্রথম 12 জন ইয়ার অর্থাৎ বন্ধু মিলে প্রথম জগদ্ধাত্রী পূজার সৃষ্টি করেছিলেন। প্রায়শই প্রশ্ন আসে, প্রথম বারোয়ারি পূজা কোথায় উদ্ভব? বেঙ্গল গেজেটিয়ারের মতে 1759 খ্রিস্টাব্দে হুগলি জেলার প্রান্তিক গ্রাম গুপ্তিপাড়ায় এই বিষয়ের প্রধান অধিকারী বিন্ধ্যবাসিনী দুর্গা দেবী নামে পরিচিতা ছিল 1759 খ্রিস্টাব্দে, বাংলার 1166 বঙ্গাব্দে। তবে সকলে যে বলে কৃষ্ণনগরের রাজবাড়িতে নাকি প্রথম পূজার উদ্ভব হয়েছিল, হ্যাঁ হয়েছিল। সেই পূজা কিন্তু প্রথমত গৃহস্থের বাড়িতে পূজা বা রাজবাড়িতে পূজা, বারোয়ারি নয়। দ্বিতীয় বিষয়, প্রথম ঘটে পূজা, প্রতিমা নয়। সেই ঘটে পূজা হয়েছিল 1756 খ্রিস্টাব্দে।